তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে দিনাজপুরের ঐতিহ্যবাহী রামসাগরে প্রথমবারের মতো আয়োজিত হয় ডুয়ালথন ও মিনি ম্যারাথন প্রতিযোগিতা। ডুয়ালথনের অংশগ্রহণকারীরা তিন কিলোমিটার সাঁতার ও পাঁচ কিলোমিটার দৌড়ে প্রতিদ্বন্দ্বিতা করেন, আর মিনি ম্যারাথনে ছিল আড়াই কিলোমিটার দৌড়। ডুয়ালথনে প্রথম স্থান অর্জন করেন রাঙামাটির জয়তু দাস, সময় এক ঘন্টা বারো মিনিট তেরো সেকেন্ড। দ্বিতীয় হন ময়মনসিংহের মোহাম্মদ রেজওয়ানুর রহমান, এক ঘন্টা চোদ্দ মিনিট একত্রিশ সেকেন্ড এবং তৃতীয় চট্টগ্রামের আবদুল্লাহ আল সাবিত, এক ঘন্টা ষোলো মিনিট বিয়াল্লিশ সেকেন্ড। মিনি ম্যারাথনে প্রথম হন দিনাজপুরের তানজিমুল ইসলাম, এগারো মিনিট আটান্ন সেকেন্ড, দ্বিতীয় শামীম রেজা বারো মিনিট নয় সেকেন্ড এবং তৃতীয় তৌফিক হাসান বারো মিনিট ষোলো সেকেন্ড। শনিবার একত্রিশ মে দুই হাজার পঁচিশ সকাল সাড়ে নয়টায় এই আয়োজনের উদ্বোধন করেন দিনাজপুরের জেলা প্রশাসক মোহাম্মদ রফিকুল ইসলাম, যিনি নিজেও ম্যারাথনে অংশগ্রহণ করেন। দিনাজপুর জেলা প্রশাসন ও ক্রীড়া অফিসের আয়োজনে এবং Dinajpur chamber of commerce and ইন্ডাস্ট্রির সহযোগিতায় এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পুরস্কার বিতরণে অনুষ্ঠানে জেলা প্রশাসক বলেন, দিনাজপুরের চাল ও লিচুর ব্র্যান্ডিং বাড়াতে এই আয়োজন গুরুত্বপূর্ণ। রামসাগরকে পর্যটন বান্ধব হিসেবে গড়ে তোলার ঘোষণাও দেন তিনি। খেলোয়াড়দের উদ্দেশ্যে বলেন, সাফল্যের জন্য নিয়মিত চর্চা অপরিহার্য। বিজয়ীদের হাতে নগদ অর্থ পুরস্কার ও অংশগ্রহণকারীদের মাঝে মেডেল তুলে দেন অতিথিবৃন্দ।
রেজওয়ান রেজওয়ান দ্বিতীয় স্থান অধিকারী, তিনি সময় নিয়েছেন এক ঘন্টা চোদ্দ মিনিট একত্রিশ সেকেন্ড। ময়মনসিংহ, সুদূর ময়মনসিংহ থেকে এসেছে আমাদের দিনাজপুরে, ওনার জন্য একটা করতালি। আজকের আকর্ষণীয় ব্যক্তি যিনি হচ্ছেন জয়তুন দাস, আজকে আমাদের ডুয়াথলন ডুয়াথলন প্রথম স্থান অধিকারী, এক ঘন্টা তিনি সময় নিয়েছেন এক ঘন্টা বারো মিনিট তেরো সেকেন্ড, তার জন্য একটা করতালি। রাঙামাটি, শুধু রাঙামাটি, রাঙামাটি থেকে এসেছেন, তার জন্য একটা করতালি সকলে। এর সাথে আমাদের পুরস্কার বিতরণী শেষ। স্যার আমাদের।
আমার ফার্স্ট সুইমিং হচ্ছে বাংলা চ্যানেল সুইমিং, যেটা হচ্ছে টেকনাফ থেকে সেন্ট মার্টিন, ওটা হচ্ছে আমার ফার্স্ট ইভেন্ট। আসা দিনাজপুর এসে আমি একটা লিচু সিজন, অনেক ভালো লাগতেছে, লিচু খেলাম ইচ্ছে মতো, তারপর ইভেন্টে পার্টিসিপেট করছি। তো এখানে একটা ভালো লাগতেছে যে আমি এখানে এসে প্রথম স্থান অর্জন করছি, ওইটা আমার অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, দিনাজপুরে আমি যে অনেক জায়গায় অনেক কিছু ক্রয় করেছি এবং মানুষের সাথে ডাইরেকশনের কথা বলছি যে কোন জায়গায় কী আছে। হ্যাঁ, তারা খুবই বন্ধুসুলভ এবং আমাকে দিক নির্দেশনা খুবই হেল্প করেছে। যাকে জিজ্ঞেস করি আন্তরিকভাবে আমার সাথে কথা বলেছে এবং বলে দিচ্ছে যে কীভাবে কীভাবে গেলে কোথায় গেলে কী পাবেন। খুবই ভালো লাগে আমাদের এদের আন্তরিকতা, আমাদের দিনাজপুরের আন্তরিকতা আমার অসম্ভব ভালো লাগে।